জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের উপর শেখ হাসিনা সরকারের কঠোর দমনপীড়ন ভুল ছিল বলে স্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার আইসিটি উপদেষ্টা Sajeeb Wazed Joy. অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, সরকারের কিছু পদক্ষেপ ভুল ছিল। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী নিহতের সংখ্যা ১৪০০, তবে অন্তর্বর্তী সরকারের হিসাব অনুযায়ী মৃতের সংখ্যা ৮০০। তিনি বলেন, যদি দেশ অস্থিতিশীল হয় তাহলে ইসলামপন্থী গোষ্ঠীগুলোই লাভবান হবে। তাই রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে আওয়ামী লীগকে নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ দেওয়া উচিত নয়। জয়ের দাবি, বর্তমান অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছে। যদি কোনো দলকে বাদ দেওয়া হয় তাহলে সেটা প্রহসনের নির্বাচন হবে, বলেন তিনি। ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রতি ইঙ্গিত করে জয় বলেন, নির্বাচন অবশ্যই অন্তর্ভুক্তিমূলক হতে হবে।